বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ জাতি গঠন বা রোডম্যাপ। অর্থাৎ আগামী নির্বাচনে যেহেতু এখন আমরা জানি যে জনাব ডক্টর উপদেষ্টা পরিষদের প্রধান Dr Muhammad Yunus এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের মধ্যে লন্ডনে বেশ কিছু কয়েকদিন আগে একটি মিটিং হয়ে গেছে। এরপর জাতি একটি আশার আলো দেখছে যে আগামী ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ আমাদের দেশে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, এটা আশার আলো দেখছে। এই জায়গা থেকেই এখন জনগণের মাঝে প্রশ্ন এসে যায়, আবার কি সেই চুয়ান্ন বছরের পুনরাবৃত্তি, না আমরা নতুন কিছু দেখব? এই জায়গা থেকেই আমার মনে হয় জাতি গঠনের, জনগণ চাচ্ছে জাতি গঠনের একটি সুনির্দিষ্ট রোডম্যাপ চাচ্ছে বা জাতি গঠনের একটি সুনির্দিষ্ট পরিকল্পনা চাচ্ছে। সেখান থেকে আমার মনে হয় পাঁচটি জিনিসকে সামনে নিয়ে এসেছি আজকে আমি। আগামী জাতীয় নির্বাচনে যে দলই জিতে আসুক না কেন তাদের জন্য সরকার পরিচালনা আসলে একটু কঠিন হবে। অর্থাৎ যেহেতু আমরা চুয়ান্ন বছর চলে গেছে, আমরা জানি ইতিহাসের একটা কথা আমি বলে বলে নিই আজকের বক্তব্যের শুরুতে, প্রত্যেকটি জাতি একশো থেকে দেড়শো বছরের মধ্যে তার সেটেল হয়, অর্থাৎ তার ইতিহাসে এর আগে কিন্তু মিথ্যা গল্প ছড়ানো থাকে, অর্থাৎ জাতি একটা সেটেলমেন্টে আসে। আমাদের কিন্তু জাতির চুয়ান্ন থেকে পঞ্চান্ন বছরে আমরা যাচ্ছি, অর্থাৎ আমরা ইতিহাসে সেটেলমেন্টের দিকে এখন ধাবিত হচ্ছি। অর্থাৎ এখনই কিন্তু আমাদের জাতির মূল সেটেলমেন্টের আসল জায়গাটায় আমরা চলে এসেছি আমরা আশা করি। যেহেতু ইতিহাসের ওই ঘটনাগুলো থেকে, এটা কোরআনের কোনো আয়াত না বা ধর্মীয় কোনো বাণী না, বাট ইতিহাসবিদরা বলেন যে একটি জাতি পঞ্চাশ থেকে দেড়শো বছরের মধ্যে সেটেল হয়ে যায়। আচ্ছা, সেখান থেকে আগামী নির্বাচনের পরে একটি জাতি, একটি সরকারের কাছে জাতির কি কি প্রত্যাশা থাকবে, সেখান থেকে পাঁচটি জিনিস মোটামুটি। প্রথমত হচ্ছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার। অর্থাৎ জাতি হিসাবে আমরা আশা করব যে আগামীতে যেই সরকারই আসুক না কেন তারা পরবর্তীতে নির্বাচন কমিশনকে এমনভাবে ঢেলে সাজাবেন যেন পরবর্তী সরকারগুলা যেই আসুক না কেন সুষ্ঠু এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মতো, অর্থাৎ free fair and credible election হবে, সেই আশা থেকে জাতি দেখতে চায় নির্বাচন, যেটা ভারতে আশা করা যায়, যেটা আমেরিকাতে আশা করা যায়, যেটা জার্মানিতে আশা করা যায়, যেটা জাপানে আশা করা যায়, অর্থাৎ সেই ধরনের একটি আমরা নির্বাচন কমিশন বা নির্বাচনী ব্যবস্থা আমরা দেখতে চাচ্ছে জাতি। দ্বিতীয়ত হচ্ছে দুর্নীতি এবং চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান।
অর্থাৎ জাতি পরবর্তী সরকারের কাছ থেকে রাষ্ট্রীয় যে দুর্নীতি হয়, আমরা জানি সরকারি কর্মকর্তা মানেই কিন্তু দুর্নীতির জায়গা, অর্থাৎ যে কোনো কাজের জন্য তাকে বকশিস, যদি পিয়ন হয় বকশিস দিতে হবে, অথবা উপরের লেভেলের অফিসার হলে ওখানে লিখে দেন যে ফাইলটা তার কাছে গেছে, সাইন করতে হবে। যদি তারা বিসিএস ক্যাডার বা উপরে লিখে দেন আলোচনা প্রয়োজন, অর্থাৎ তুমি কি ফাইল আনছো আমি বুঝিনি, আলোচনা প্রয়োজন, আসো আলোচনায় আমাকে কত দিবা আগে বলো। অর্থাৎ এরকম দুর্নীতিমুক্ত এবং চাঁদাবাজি মুক্ত একটা সরকারি ব্যবস্থা দেখতে চাচ্ছে। অর্থাৎ অথবা আমাদের দেশে আমরা জানি এই যে রাস্তাঘাটে যে চাঁদাবাজিটা চলে, অর্থাৎ এক ডিস্ট্রিক্টের গাড়ি মাল পরিবহন করুক আর সে লোকাল ট্রান্সপোর্টই হোক, সেটা যেতে রাস্তায় রাস্তায় চাঁদা দিতে হয়। অর্থাৎ এই জায়গা থেকে জনগণ চাচ্ছে যে পরবর্তী সরকার অবশ্যই যেন বেড়ে আসবে এবং সেই ধরনের একটি অঙ্গীকার চাচ্ছে, যেটা আমরা কি ইউরোপ বা আমেরিকাতে রাষ্ট্র ট্যাক্স আদায় করে, কিন্তু রাস্তাঘাটে চাঁদা আদায়ের কোনো ব্যবস্থা কিন্তু আমরা দেখি না বা দেখিনি। এরপরে আমরা জানি আন্তর্জাতিক বিষয় নীতি জনগণ সুস্পষ্টভাবে জানতে চায়। এর মাধ্যমে আমরা জানতে চাই ভারতের সাথে, বার্মার সাথে যারা আমাদের পার্শ্ববর্তী দেশ, অথবা মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলা, মুসলিম বিশ্বের সাথে আমাদের সম্পর্ক কী হবে এবং পশ্চিমা বিশ্বের সাথে আমাদের সম্পর্ক কী হবে, অথবা পশ্চিমা বিশ্বের বাইরে আমেরিকা এবং ইউরোপের বাইরে রাশিয়া, চায়নার সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে। অর্থাৎ আমাদের পররাষ্ট্র নীতি নিয়ে জনগণ সুস্পষ্টভাবে জানতে চায় পরবর্তী সরকারের কাছে বা জেনে নিবে, যেহেতু আমরা অলরেডি চুয়ান্ন পঞ্চান্ন বছর পার হয়ে যাচ্ছি। এরপরে আসে মানবাধিকার। অর্থাৎ রাষ্ট্র চাচ্ছে এমন একটি মানে সমাজ ব্যবস্থা যেখানে আমরা যে মিউনিসিপ্যালিটি ট্যাক্স দিই আমরা কিন্তু কিছুই ভোগ করি না। অর্থাৎ মিউনিসিপ্যালিটি ট্যাক্স দিয়ে আমরা জানি যিনি মেয়র হিসাবে বসেন তিনি কি করেন, তিনি গাড়ি বাড়ি নিয়ে আলিশানভাবে চলেন, তিনি অনেক কিছু ক্ষমতা ভোগ করেন এবং তার অনুগতদেরকে কি করেন, কন্ট্রাক্টারি ভাগ করে দেন। অর্থাৎ তোমাকে এতটুকু কাজ করে দেওয়া হলো, তোমাকে এতটুকু কাজ, অর্থাৎ তিনি কাজের বরাদ্দ দেন। যার কারণে দেখা যায় দল করুক আর না করুক, যিনি চেয়ারম্যান বা মেয়র হিসাবে বসেন বা মেম্বার হন তার পিছনে কিন্তু দেখা যায় যে কন্ট্রাক্টর বা ব্যবসায়ীরা লোলুপ দৃষ্টি নিয়ে লেগে যায়। এছাড়া আমরা এছাড়া আরও কি, আমরা যে রাষ্ট্রকে ট্যাক্স দিই, অর্থাৎ এই দেশের সাধারণ জনগণ কিন্তু ট্যাক্স দেন না, মাত্র মনে হয় চার লক্ষ না ছয় লক্ষ লোক ট্যাক্স দেন। তারা কি ভোগ করেন? কিছুই ভোগ করেন না। আমরা যারা ট্যাক্স দিই আমরা কিন্তু রাষ্ট্র থেকে কোনো কিছুই পাই না। আবার বিশিষ্ট চোরেরা, যেমন বসুন্ধরা, সামিট, প্রাণ, এরকম বিশিষ্ট চোর যারা আছেন, যেমন আমরা জানি ম্যাক্স গ্রুপ, তারপরে এই ধরনের আরও অনেক গ্রুপ আছে যারা চোর বাটপার হিসাবে পরিচিত, তারা কিন্তু রাষ্ট্র থেকে অনেক সুযোগ সুবিধা ভোগ করে, কারণ রাষ্ট্রের পলিসিতেই থাকে যে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে। প্রতি বছর বাজেট পাস করার সময় তাদের সুযোগ সুবিধা দেখে বাজেট পাস করানো, কারণ সরকার চিন্তা করে তার তো billion billion dollar, billion billion টাকা এই দেশে ইনভেস্টমেন্ট, যদিও আমরা জানি এগুলা সবই ম্যাক্সিমামই অবৈধ।
তারপরও রাষ্ট্র তাদেরকে সুযোগ সুবিধা দেয়। অর্থাৎ সাধারণ জনগণ, ট্যাক্সি পিপল, এই যে যারা মিউনিসিপ্যালিটি ট্যাক্স দিচ্ছে, হোল্ডিং ট্যাক্স দিচ্ছে বা ল্যান্ড ট্যাক্স দিচ্ছে, অথবা আমরা যারা জনগণ সাধারণ ট্যাক্স ট্যাক্সি পিপল আছি, তারা কিন্তু কোনো কিছুই রাষ্ট্র থেকে সুযোগ সুবিধা পায় না, না শিক্ষায় পায়, না স্বাস্থ্যে পায়, না মানে বাসস্থান হিসাবে পায়। যেমন আমরা জানি আমাদের দেশের গলিগুলাতে ঢুকি, রাস্তাঘাটের কি অবস্থা, আজকে একজন মেরামত করে যাচ্ছে, কালকে আরেকজন কেটে ফেলছে, এবার ছয় মাস ধরে পড়ে থাকে কাটা অবস্থায়। ড্রেনেজ ব্যবস্থা আমাদের দেশে বলা, একটু বৃষ্টি হলে রাস্তায় পানি জমে যায় এবং অনেক কিছু করতে আসে। যেমন আমার বাসায় যদি কোনো যে বিদ্যুতের লাইন জ্বলে যায়, বা আমি কিন্তু নিজের মিটার, যেমন ছোট্ট একটা ঘটনা বলে, আমি নিজের মিটার কিন্তু নিজে টাকা দিয়ে কিনেছি বিদ্যুৎ লাইন আনার সময়, আবার দেখা যায় কোনো কারণে মিটার নষ্ট হলে আবার আমাকে টাকা দিয়ে কিনতে হচ্ছে, এবং বিলের সাথেও কিন্তু মিটারের জন্য আবার আমাকে চার্জ করা হয়। অর্থাৎ রাষ্ট্রের প্রতিটা স্তরে কিন্তু চুরি। অর্থাৎ আমরা জনগণ সেই ব্যবস্থাটা থেকে বেরিয়ে আসতে চাচ্ছে, অর্থাৎ জনগণ মানবাধিকার দেখে, এবং সর্বশেষ দেখতে চাচ্ছে সামরিক খাতে যে আমরা কি অনুগত সামরিক অনুগত থাকবো, না আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। আমার বক্তব্যের এই পর্যায়ে আমরা বলছি, যেভাবে আরব বিশ্ব আরব বিশ্ব ঘুমাচ্ছে, ইসরায়েল একের পর এক রাষ্ট্রকে ধরছে, যেমন আমরা জানি ইরাককে ধরেছে, ইরানকে ধরেছে, লিবিয়াকে ধরেছে, এখন ইরানের সাথে যুদ্ধ চলছে, প্যালেস্টাইনকে তো ধ্বংসই করে ফেলেছে, জর্ডান, সিরিয়া, ইরাক, তারপর মিশর, আলজেরিয়া, মরক্কো তো ইসরায়েল এবং আমেরিকার সাথে মাথা নতই করেছে। এরপরও কিন্তু বিশ্বে প্রায় চুয়ান্নটি আরব রাষ্ট্র, এবং এছাড়াও মুসলিম বিশ্ব বলতে গেলে প্রায় ছেচল্লিশটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, ছেষট্টিটি, তারপরও কিন্তু মুসলিম বিশ্ব মাথা নত করে আছে। হ্যাঁ, আমরা জানি এই যে বিগত কয়দিন আগে, আজকে হচ্ছে চব্বিশ তারিখ, আজকে আমরা জানি যে চব্বিশ তারিখ ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধের তিনি সিজফায়ার কল করেছেন। কিন্তু আমরা জানি ইরান বারো দিন দাঁড়িয়েছিল। ইরান যে জিনিসটা চেয়েছে যে পুরা আরব বিশ্বকে ঘুম থেকে জাগাতে, মুসলমান বিশ্বকে ঘুম থেকে জাগাতে, ঠিক জনগণও চায় যে আমরা কি সেই ধরনের একটি মানে নতজানু সামরিক বাহিনী হবে, না মাথা উঁচু করে দাঁড়াবো, যেইভাবে তার্কি দাঁড়ানোর চেষ্টা করছে, ইরান দাঁড়ানোর চেষ্টা করছে, আমরা জানি ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া দাঁড়ানোর চেষ্টা করছে, সেইভাবে আমরা কি মাথা উঁচু করে দাঁড়াবো, না আমরা থাকবো অনুগত? সেই জায়গা থেকে আমাদের সামরিক বাহিনীর কথা জনগণ, অর্থাৎ এই পাঁচটি নীতি, তা আগামী সরকারের উপর কিন্তু এই পাঁচটি নীতি কি বহির্প্রয়োগ এই চাপটা থাকবে। সে যদি এই পাঁচটি নীতিতে ক্ষমতায় বসেই কোনো কিছু না দেখাতে পারেন, আমার মনে হয় না সেই সরকার বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন। অর্থাৎ যেই সরকার গঠন করুক না কেন, আগামী নির্বাচনে যেই জিতে আসুক না কেন, তাকে কিন্তু এই পাঁচটি নীতি জনগণের কাছে সুস্পষ্টভাবে বিবৃতি করতে হবে এবং নীতি ও আদর্শ ধরে আগাতে হবে। এই চিন্তা করেই যারা ক্ষমতা আসতে চাচ্ছেন, আমি মনে করি সকল রাজনৈতিক দল আশা করব এই পাঁচটি আমি যে আজকে ব্যাখ্যা দিলাম যে মানে একটি সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা, দুর্নীতিমুক্ত একটি সরকার, তারপর হচ্ছে পররাষ্ট্রনীতিতে বলিষ্ঠ থাকতে হবে, তারপর মানবাধিকার বিষয় সমুন্নত থাকতে হবে এবং সামরিক বাহিনীকে করতে হবে আরও সমৃদ্ধশালী। এই পাঁচটি নীতি যেই সরকার সমৃদ্ধশালী করতে পারবে, আমার মনে হয় আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশ সেই সরকারকে বারবার ক্ষমতায় আনবে, অথবা দেখা যাবে যে দু থেকে তিন বছরের মধ্যে বাংলাদেশের সরকার পরিবর্তন ঘটছে। ধন্যবাদ।